ব্যাস বিশিষ্ট অর্ধবিত্তের মধ্যে অবস্থিত বৃহত্তম ত্রিভুজের ক্ষেত্রফল কত এটা কি করতে হবে না একটা অর্ধবৃত্ত অঙ্কন করে নেব আমরা তাতে আমাদের বুঝতে খুব সুবিধা হয় এই হল একটি অর্ধবৃত্ত অর্ধবৃত্তের ব্যাস এইটা হলো অর্ধবৃত্তের ব্যাস এই অর্ধবৃত্তের ব্যাস কত কুড়ি সেন্টিমিটার এখন এটা যদি বৃত্তের কেন্দ্র হয় এখান থেকে এটা যদি আমরা টেনে দিই তাহলে এটা কি হবে এটা হয়ে যাবে এই অর্ধবৃত্তের ব্যাসার্ধ দেখো এটাই হচ্ছে এই বৃত্তের ব্যাসার্ধ কারণ এখান থেকে এটা হচ্ছে যেদিকেই কোন সরল লেখা টানবে সেটাই হয়ে যাবে এই বৃত্তের ব্যাসার্ধ যদি মনে করো এটা যদি এরকম থাকতো যদি পূর্ণ বৃত্ত হতো দেখো এটা বৃত্তের ব্যাসার্ধ তাহলে অর্ধবিত্তের ব্যাস কত কুড়ি সেন্টিমিটার আর ব্যাসার্ধ দশ সেন্টিমিটার এটা দশ সেন্টিমিটার এখন এখান থেকে এটা যোগ করে দাও যোগ করে দাও দেখো একটা এখন এই ত্রিভুজের এটা হচ্ছে ভূমি ভূমিটা কত কুড়ি সেন্টিমিটার আর এটা হচ্ছে উচ্চতা উচ্চতা হচ্ছে দশ সেন্টিমিটার তাহলে ত্রিবুজের ক্ষেত্রফলের ফর্মুলা কি হাফ ভূমি ইনটু উচ্চতা হচ্ছে কুড়ি সেন্টিমিটার আর উচ্চতা কত গুণ দশ সেন্টিমিটার দুই দিয়ে কেটে দাও দশ সমান দশ দশে একশো বর্গ সেন্টিমিটার হলো এই ত্রিভুজের ক্ষেত্র ফল এখন দেখো এটা আমরা কিন্তু এর জন্য আমাদেরকে একটা ফর্মুলা রাখতে হবে সেটা কি না অর্ধবিত্তের মধ্যে অবস্থিত বৃহত্তম যে ত্রিভুজ সে ক্ষেত্র ফল হচ্ছে আর স্কোয়ার আর স্কোয়ার আর মানে কত বৃত্তের ব্যাসার্ধ কি মনে রাখতে হবে না অর্ধবৃত্তের মধ্যে অবস্থিত বৃহত্তম ত্রিভুজের ক্ষেত্র ফল হল আর স্কোয়ার যেখানে আর সমান বৃত্তের ব্যাসার্ধ এখানে বৃত্তের ব্যাসার্ধ বা আর এর মান কত দশ তার করে দাও সমান একশো বর্গ বর্গ সেন্টিমিটার এইটা মনে রাখলে তুমি জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যেই এটা তুমি সলভ করতে পারবে এখন দেখো আর স্কোয়ারটা কিভাবে আসছে দেখো এটা যদি একটা অর্ধবৃত্ত হয় এই অর্ধবৃত্তের এটা হলো কি এটা অর্ধবৃত্তের ব্যাস ব্যাসকে আমরা কি লিখি টু আর ব্যাসার্ধটাকে আমরা কি দ্বারা প্রকাশ করি ব্যাসার্ধকে আমরা এটাকে আর দ্বারা প্রকাশ করি এখন ব্যাসার্ধ যদি আর হয় আর বৃত্তের ব্যাস যদি টু আর হয় এখান থেকে তুমি ত্রিভুজের ক্ষেত্র ফল এইটা একটা ত্রিভুজ এই ত্রিভুজের ভূমি হচ্ছে টু আর উচ্চতা হল এটা উচ্চতা উচ্চতা হলো আর তাহলে ত্রিভুজের যে ক্ষেত্র ফল তার ফর্মুলা হচ্ছে হাফ ভূমি উচ্চতা হাফ ভূমি কত ভূমি হচ্ছে টু গুণ উচ্চতা হলো আর এটা দিচ্ছে ব্যাসার্ধ তাহলে কত হচ্ছে হাফ গুণ টু গুণ আর এত বড় হয়ে কই দুই কেটে গেল আর্ধে আর্দি গুণ করলে হবে আর তিন দশমিক পাঁচ সেন্টিমিটার চাপ দ্বারা উৎপন্ন ক্ষেত্রের ক্ষেত্র ফল কত চলো এখন বৃত্তটা আমরা অঙ্কন করি এই দেখো এটা হলো একটা বৃত্ত এই বৃত্তের কেন্দ্র থেকে এটা যোগ করে দিলে আমরা ব্যাসার্ধ পেয়ে যাব যেটা হচ্ছে এখন এখান থেকে একটা রেখা টেনে দাও এটাও হলো বৃত্তের কত এটাও বৃত্তের ব্যাস ছয় বৃত্তের ব্যাসার্ধ এটা বৃত্তের ব্যাসার্ধ এখন এইটা হলো বৃত্ত চাপ এই বৃত্ত চাপের দৈর্ঘ্য কত বের করতে হবে কি করে বের করবো না একটা পুরো বৃত্ত তার পরিধি কত টু পাই আর আবার একটা বৃত্তের ক্ষেত্র ফল কত পাই আর দেখো টু পাই আর এটা হলো একটা পরিধি এখন এই টু পাই আর সমান বৃত্তের ক্ষেত্র কত আর স্কোয়ার এখন পাই আর এর জন্য ক্ষেত্রফল কত হয় পাই আর এক জন্য এর জন্য ক্ষেত্রফল কত তৈরি হবে পাই আর স্কোয়ার বাই টু পাই আর এখন বৃত্ত চাপটা কত বৃত্তচাপ যখন এক তখন পাই আর বাই টু পাই আর ক্ষেত্র ফল তৈরি হচ্ছে এখন বৃত্ত চাপ যদি থ্রি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার হয় তাহলে এখানে থ্রি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার বৃত্ত চাপের জন্য তার ক্ষেত্র ফালটা কত হবে পাই আর বাই পাই আর গুণ এটা কত হবে বর্গ সেন্টিমিটার হবে বর্গ সেন্টিমিটার এখন দেখো এই পাই পাই কেটে দাও আর কে ওপরে আর স্কোয়ার দিকে একটা আর থাকবে আর এর মান কত

চার দিয়ে ভাগ করলে চার দশমিক চার সাত আঠাশ চার পাঁচে কুড়ি এই পয়েন্ট সেভেন ফাইভ বর্গ সেন্টিমিটার এটাই হবে এই যে ক্ষেত্রটা আছে এই ক্ষেত্রটার ক্ষেত্র এই অঙ্কটা দেখো যে বৃত্ত কেন্দ্রে ষোলো দশমিক পাঁচ সেন্টিমিটার চাপ পঁয়তাল্লিশ ডিগ্রি কল উৎপন্ন করে তার পরিধি কত প্রথমে আমরা একটা বৃত্ত আঁকব এই হল একটা বৃত্ত এখন এই বৃত্তের কেন্দ্র যদি এইটা হয় এখান থেকে একটা ব্যাসার্ধ কিনে নেব এটাও একটি বৃত্তের ব্যাসার্ধ তোমাকে বলে দিয়েছে যে এর কেন্দ্রে কত ডিগ্রি কন তৈরি করছে দেখো পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ তৈরি করছে আর এই বৃত্তচাপটা কত এই যে বৃত্তচাপ এর দৈর্ঘ্য হচ্ছে ষোলো পয়েন্ট ফাইভ সেন্টিমিটার আমরা জানি যে একটা পুরো বৃত্ত তার পরিধি হচ্ছে টু পাইয়ার টু পাই এর জন্য কেন্দ্রে কত ডিগ্রী কন তৈরি করে যখন বৃত্তের পরিধি টু পাই তখন কেন্দ্রে তিনশো ষাট ডিগ্রি কন তৈরি করে এখন এক জন্য কত ডিগ্রী করবে তিনশো ষাট ডিগ্রি বাই টু পাই আর এখন এই চাপটা এই চাপটার জন্য আমরা পুরো চাপটা ধরে করেছি পুরো চাপটা হচ্ছে টু পাই কিন্তু এখন শুধু এইটুকু চাপের জন্য কত ডিগ্রি কোণ তৈরি করে সে পয়েন্ট ফাইভ সেন্টিমিটার চাপের জন্য চাপের জন্য কত ডিগ্রি কোণ তৈরি করবে তিনশো ষাট ডিগ্রি বাই টু পাই আর এটা ডিগ্রি ডিগ্রিটা ডিগ্রিতে পরিণত হয়েছে এই ষোলো পয়েন্ট সেন্টিমিটার যে দৈত্যের চাপ তার জন্য ক্যালকুলেশন করছি নি এই যে ডিগ্রিটা এত চাপ তৈরি করেছে এই সরি এত ডিগ্রি কম তৈরি করেছে এই ষোলো পয়েন্ট ফাইভ সেন্টিমিটারের জন্য এর জন্য আমাদেরকে তো বলে দিয়া আছে প্রশ্নপত্রে কত বলে আছে পঁয়তাল্লিশ ডিগ্রি তাহলে এইটা সমান আমরা পঁয়তাল্লিশ রেখে নেবো এটা সমানই তোমাকে বলে দিচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি এখান থেকে আমরা কি বের করতে বলেছে পরিধি বের করতে বলেছে তাহলে টু পাইয়ার এই টু টাকে রেখে দিয়ে আমরা টু পাইজার সময় যদি বের করতে পারি তাহলেই আমাদের উত্তর বেরিয়ে আসবে তো আমাকে এখান থেকে কিছু একটা করে এই টু পাইয়ারটাকে বের করে নিতে হবে দেখো এখানে আমরা কি পাচ্ছি তিনশো ষাট গুণ ষোলো দশমিক পাঁচ তার নিচে হচ্ছে টু পাই আর ভালো করে সাজিয়ে নিচ্ছি সমান পঁয়তাল্লিশ ডিগ্রি এখন টু পাইয়ার সমান আমার আমাদেরকে বের করতে হবে তাই টু পাইয়ারটা সমান উপরে করে দিই টু পাই আর গুণ ষোলো পয়েন্ট ফাইভ এই দিকটা উল্টে দিয়েছি তাহলে সমান চিহ্ন দিয়ে পঁয়তাল্লিশটা উল্টে দিতে হবে একের পঁয়তাল্লিশ হয়ে যাবে এখান থেকে দেখো টু পাই আর সমান আমরা লিখতে পারি টু পাই আর এটাই পরিধি সমান এইটা দেখো কোনারকণি গুণ করলে এই একের কাছে চলে যাবে তিনশো সাত ডিগ্রি গুণ ষোলো দশমিক পাঁচ পঁয়তাল্লিশ আছে পঁয়তাল্লিশ ডিগ্রি থেকে যাবে এবার ক্যালকুলেশন করলেই তোমার উত্তর চলে আসবে এটা তুলে দাও দশমিকের জন্য শূন্য এখন এই শূন্য শূন্য কেটে দাও নয় দেলে চার নয় ছত্রিশ পাঁচ নয় পঁয়তাল্লিশ পাঁচ দিয়ে কেটে দাও পাঁচ পনেরো পাঁচ পনেরো তাহলে টু পাই আর সেন্টিমিটার এখানে টু পাই আর টু পাই আর সমান একবারে ডাইরেক্ট বেরিয়ে গেল এখানে আমরা আরো একটা ফর্মুলা দিয়ে অঙ্কটা করবো দেখো এর সমান থিটা বাই তিনশো ষাট ডিগ্রি গুণ পরিধি পরিধিকে ক দ্বারা প্রকাশ করলাম দেখো এস বলতে এখানে কি এস বলতে হলো এই যে বৃত্ত চাপ আছে এই বৃত্ত চাপের মান ষোলো পয়েন্ট ফাইভ এখানে মান কত এখানে থিটার মান হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ গুণ পরিধি প এখন এই পরিধি সমান বের করতে হবে তাহলে আমরা এদিকে ঘুরিয়ে নিতে পারি পঁয়তাল্লিশ বাই তিনশো ষাট গুণ পরিধি সমান ষোলো দশমিক পাঁচ তাহলে পরিধি সমান কত পরিধি সমান ষোলো পয়েন্ট ফাইভ গুণ তিনশো ষাট বাই দশমী তুলে দিলে দশ শূন্য পাঁচ তিনে পনেরো তিন তিনে নয় তিন এগারো তেত্রিশ তিন একে তিন তিন ছয় তাহলে পরিধির সমান কত বের হলো না পরিধি সমান বারো গুণ এগারো সমান এগারোকে বারো দিয়ে গুণ করলে হবে কত ১৩২ বত্রিশ আমরা দেখো চোদ্দ সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের কেন্দ্রে বাইশে তিন সেন্টিমিটার চাপ দ্বারা উৎপন্ন কনের মান কত এখানে কনের মানটা বের করতে হবে দেখো এটা যদি একটা বৃত্ত হয় এই বৃত্তের এটা ব্যাসার্ধ ব্যাসার্ধ এটাও একটা বলেছে এই ব্যাসার্ধের মান দিয়ে দেওয়া আছে কত চোদ্দ সেন্টিমিটার বৃত্ত চাপ দেওয়া আছে বৃত্ত চাপটাও দেয়া আছে বৃত্তের চাপটা কত এই বৃত্ত চাপটা হচ্ছে বাইশে তিন সেন্টিমিটার এখান থেকে কি বের করতে দিয়েছে এখান থেকে কনের মানটা কত দেখো এটা আমরা খুব সহজেই এটা বের করতে পারবো কি করব না বৃত্তের পরিধি কত বৃত্তের পরিধি হচ্ছে টু পাই আর এই যে বৃত্তের পরিধি টু আর এটা সমান কত এটা সমান হচ্ছে তিনশো এই যে বৃত্ত চাপটা আছে বাইশের তিন সেন্টিমিটার এই বৃত্তচাপটা চাপটার কত ডিগ্রি সেটা আমরা বের করবো এখান থেকে যদি এক সেন্টিমিটার চাপ হয় তাহলে কত ডিগ্রি কোণ তৈরি হবে তিনশো ষাট বাই টু বাই আর ডিগ্রি এখান থেকে বাইশের তিন এই বাইশের তিন সেন্টিমিটার সমান কত ডিগ্রি কোন তৈরি হবে দেখো তিনশো ষাট বাই টু পাই আর এখন দেখো এটাকে আমরা একটু ক্যালকুলেশন করিনি তিন দিয়ে এটা দাও তিন করনি তিন তিন দু ছয় শূন্য তার নিচে হচ্ছে টু পাই গুণ বাইশ এখন দেখো এখানে দুই দিয়ে দাও এগারো একশো কুড়ি বাই পায়ের মান হচ্ছে বাইশের সাত আর মান হচ্ছে চোদ্দ গুণ এগারো এখানে সাত দাও দুই দুই দিয়ে কাটলে হচ্ছে ছ দু বারো এগারো দিয়ে কাটলে দুই দুই দিয়ে কাটলে তিরিশ সমান তিরিশ ডিগ্রি কনকন্ন হবে এই কন্টার মান হবে তিরিশ ডিগ্রি